মঞ্চে অভিনয় করেই যদি ভাত ডাল জোটাতে পারতাম তাহলে এটা করতাম না। ঘাড়ে তীব্র ঋণের বোঝা, এদিকে কর্মহীন, দুবেলা ঠিক করে দুমুঠো ভাত খেতে না পেয়ে অবশেষে কী সিদ্ধান্ত নিলেন অভিনেতা সত্যম মজুমদার? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। বিনোদন জগতে বহু চেনা মুখ রয়েছেন যাদের আমরা নিয়মিত পর্দায় দেখে অভ্যস্ত, কিন্তু সেই চেনা মুখগুলোর ভেতরকার সংগ্রাম আমরা কজনই বা বুঝি। ঠিক এমনই একজন শিল্পী সত্যম মজুমদার, যিনি বছরের পর বছর ধরে ছোট পর্দা, বড় পর্দা, মঞ্চ কিংবা ওয়েব সিরিজে একের পর এক চরিত্রে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন। শেষবার তাকে দেখা গিয়েছে জগদ্ধাত্রী ধারাবাহিকে পুলিশ অফিসারের চরিত্রে। আবার অমিতাভ বচ্চনের সঙ্গে অভিনয় করে হিন্দি ছবিতেও তিনি রেখেছেন নিজস্ব ছাপ। এই বহুমুখী অভিজ্ঞতা থাকা সত্ত্বেও আজ তিনি কাজের খোঁজে সমাজ মাধ্যমে হাত পাততে বাধ্য হয়েছেন। চোখে পড়ার মতো প্রতিভা থাকার পরেও কাজের ধারাবাহিকতা আজকের দিনে অনেক শিল্পীর জীবনেই অনিশ্চিত। সত্যম মজুমদার সম্প্রতি একটি ফেসবুক পোস্টে যে ভাষায় নিজের হতাশা প্রকাশ করেছেন তা যেন শুধু তার নয়, বরং সেই সব শিল্পীর মনের কথাও। তিনি লিখেছেন, এক এক সময় ভাবি এইভাবে কাজ চেয়ে নিজের গুরুত্ব কমাবো না। তিনি আরও অভিনয় করতে চান, চরিত্র নিয়ে পরীক্ষা করতে চান, কিন্তু সুযোগ কোথায়? এই মুহূর্তে সবচেয়ে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। নিয়মিত কাজ করার পরেও হঠাৎ করে থমকে গিয়েছে সব কিছু। জগদ্ধাত্রী ধারাবাহিকে টানা 2.5 বছর কাজ করার পর এখন সেই ধারাবাহিকেই তার চরিত্রর প্রয়োজন ফুরিয়েছে। অথচ সংসার তো থেমে থাকে না। প্রতি মাসে 14,000 ঋণের কিস্তি, দৈনন্দিন খরচ, বিদ্যুতের বিল, এসবের সামনে শুধু ভালোবাসা দিয়ে শিল্প টিকিয়ে রাখা যায় না। সবচেয়ে বড় কথা, সত্যম মজুমদার শুধু অভিনয় করেন না, অভিনয়ের প্রতি একান্তভাবে দায়বদ্ধ। মঞ্চের মানুষ তিনি, সেখানে এখনও নিয়মিত কাজ করেন, কিন্তু শিল্পের এই মাধ্যম তো আর পেট চালায় না। তিনি নিজেই বলেছেন, মঞ্চে অভিনয় করেই যদি ভাত ডাল জোটাতে পারতাম তাহলে অন্য কিছুর জন্য অপেক্ষা করতে হতো না। অনেক প্রোগ্রামার, পরিচালক, প্রযোজকের কাছে হাত পেতেছেন তিনি, কিন্তু কাজ মেলেনি। তবুও অপেক্ষা করছেন, কারণ আশা এখনও শেষ হয়নি। তার চোখে এখনও জ্বলজ্বল করে অভিনয়ের প্রতি ভালোবাসা। তিনি জানিয়েছেন, ছেলে সবে কাজে ঢুকেছে, তার উপর সংসারের চাপ সৃষ্টি করতে চান না তিনি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে জীবনের বাস্তবতা মেনে নিয়ে সত্যমবাবু একটি বড় সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে যখন অভিনয়ের নিরবচ্ছিন্নতা নেই, তখন অন্য পথ খুঁজতে বাধ্য হয়েছেন তিনি। জানা গিয়েছে, অভিনয়ের বিকল্প হিসাবে তিনি একটি বেসরকারি সংস্থায় চাকরির চেষ্টা করছেন।
যদিও সেটা তার স্বপ্নের পেশা নয়, কিন্তু সংসার চালানোর দায় তাকে এই বাস্তব সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। একজন শিল্পীর পক্ষে এটা যেমন কষ্টকর, তেমনই সাহসেরও কারণ। কারণ তিনি হাল ছাড়েননি, লড়াইটা এখনও চালিয়ে যাচ্ছেন। সেই লড়াই যেন আমাদের সবাইকে মনে করিয়ে দেয় পর্দার বাইরেও একজন শিল্পীর জীবন কতটা বাস্তব, কতটা সংগ্রামী। বন্ধুরা, আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসবো এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের অজানা গল্প চ্যানেলে।